১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের আজকেও আন্দোলন চলছে। তাদের যেই কর্মসূচি লং মার্চ টু এনটিআরসি, সেটি একটু পরে শুরু হবে তারা বলছিলেন। এর আগে তারা শাহবাগ যে জাতীয় জাদুঘর রয়েছে, শাহবাগ জাতীয় জাদুঘরের যেই সামনে সড়ক রয়েছে, সেই সড়কের সামনে বসে তারা অবস্থান নিয়েছেন। তাদের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশের যে ব্যারিকেড রয়েছে, গতকালও পুলিশের ব্যারিকেড ছিল, আজকেও পুলিশের ব্যারিকেড রয়েছে, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন এই মুহূর্তে নেই, তবে ব্যারিকেড রয়েছে, এর সামনেই বসে তারা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন যে আজকে আপনাদের কর্মসূচি কি আছে?
আজকে আমাদের কর্মসূচি, আমরা আসছি 16,213 জনের চূড়ান্ত সুপারিশ করার জন্য, কিন্তু আমাদেরকে বঞ্চিত করেছে, আমরা সুপারিশ হয়নি। আজকে এখান থেকে যদি শিক্ষা সচিব ম্যাম আমাদের দাবি মেনে নেয়, তাহলে আমরা লং মার্চ টু এনটিআরসি দিব, এমনকি আমরা যমুনা লং মার্চ টু দিব। আমরা আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরবো না, প্রয়োজনে আমরা এনটিআরসি শাটডাউন দিব।
আপনাদের দুইটা দাবি কি কি? দাবিগুলো কি কি?
আমাদের প্রথম দাবি 16,213 জন যে আমাদেরকে সুপারিশ বঞ্চিত করা হয়েছে তাদের সবাইকে নিয়োগ দেওয়া। আর দ্বিতীয় দাবিটা হলো আমাদের যত প্রাতিষ্ঠানিক বাধা বিপত্তি আছে না কেন সে সমস্ত বাধা উপেক্ষা করে সে সমস্ত বাধা তুলে দিয়ে যেন আমাদের 16,213 জনকে নিয়োগ দেওয়া হয়।
আপনাদের এনটিআরসিএ এর লং মার্চ টু এনটিআরসি যাওয়ার
হ্যাঁ, আমাদের হচ্ছে মানে আমাদের বলা হয়েছে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। আমাদের 12টা পর্যন্ত তারা সময় দিছে, তো আমরা 12টা পর্যন্ত দেখব। যদি দেখে আমাদের শান্তিপূর্ণ আমরা কোনো কিছু ফাইসালা রেজাল্ট পাইলাম না, তখন আমরা লং মার্চ টু যমুনা, তারপরে আমরা শাটডাউন দেবো এনটিআরসিতে, তারপরে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করব। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই সনদ না দেওয়ার, নিবন্ধন নিয়োগ না দেওয়ার কারণে কি কি সমস্যা হচ্ছে?
আমাদেরকে নিবন্ধনের সনদ দিয়ে আমাদেরকে রাষ্ট্রের কাছে শিক্ষক হিসেবে তুলে ধরেছে, কিন্তু আমাদেরকে সুপারিশ না করে আমাদের চরম সামাজিকভাবে অপমানের শিকারের সম্মুখীন করে দিয়েছে। আমরা প্রিলি পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা সনদ পেয়েছি। এই সনদ পাওয়ার পরে আমাদেরকে গণবিজ্ঞপ্তি দেয়, কিন্তু সেই গণবিজ্ঞপ্তিতে পর্যাপ্ত শূন্যপদ থাকার পরও আমাদেরকে সুপারিশ করেনি। আমাদেরকে সুপারিশ না করে আমাদেরকে এই রাস্তায় নামিয়েছে এবং আমরা সামাজিকভাবে সকলের কাছে মানে অবহেলিত, অসম্মানের শিকার হচ্ছি। আমাদের পরিবার মুখ তুলে কথা বলতে পারছে না। আমরা গ্রামে বা আমরা আমাদের বন্ধুদের কাছে মুখ তুলে কথা বলছে না। সকলেই আমাকে বলছে যে 3টা পরীক্ষায় পাশ করেও তোদের চাকরি হয় না, তোদের এই সমাজে বাস করার তো দরকার নাই। তো আমার একটা আহ্বান যে আমরা এমন একটা দেশ প্রধান এখন বর্তমান আছে যে শান্তিতে নোবেল প্রাপ্ত, যে এই শান্তি বিরাজ করার জন্যই আমাদের এই উপদেষ্টা পদে তিনি বসেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো সেক্টরে, কোনো শিক্ষা খাতে বিশেষ করে কোনো ধরনের শান্তি বিরাজ নেই। এবং আমাদেরকে সচিব ম্যাডাম বারবার বলেছেন যে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেটা লিখিতভাবে কোনো প্রমাণ দেয়নি, আমাদেরকে প্রজ্ঞাপন দেয়নি, যার কারণে আমরা এই রাস্তায় অবস্থান নিতে বাধ্য হয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমরা লিখিত প্রজ্ঞাপন না পাই ততক্ষণ আমাদের এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে।
দর্শক, আমরা কয়েকজন আন্দোলনকারীদের সাথে কথা বলছিলাম। তারা বলছিলেন তাদের যেই দাবি, ১৬,২০০ জন নিবন্ধনধারী তাদেরকে গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে নিয়োগ দিতে হবে, সেই বিষয়টি তারা বলছেন। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন যে আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি হচ্ছে 31শে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে অল্প সময়ের ভিতরে প্রজ্ঞাপনের মাধ্যমে 16,213 জনকে শিক্ষক সুপারিশের নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। আজকে আমরা পাঠদানে থাকার কথা, কিন্তু আজকে আমরা রাস্তায়। ওনাদের ব্যবসা বাণিজ্য করার লক্ষ্যে এনটিআরসি এখন 19তম সার্কুলারে নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা 16,213 জন পরিবার, তাদেরকে নিয়ে তারা ব্যস্ত না। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে আসবে ভালো। এই আশায়, এই ভরসায়, এই বিশ্বাস নিয়ে আমরা এখানে রাজপথ ছাড়বো। আমরা বিজয় নিয়ে ইনশাল্লাহ বাড়ি ফিরবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা নিবন্ধনধারী অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন এবং সুপারিশ বঞ্চিত যারা, তারা আজকেও গতকালও তাদের আন্দোলন ছিল এই জায়গাতে, আজকেও তারা আন্দোলন করছেন। জাতীয় জাদুঘরের সামনে তারা সামনে যেই সড়ক রয়েছে সেই সড়কে বসে তারা অবস্থান নিয়েছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন যে আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি হচ্ছে আমরা 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পরেও আমরা 16,213 জন চূড়ান্তভাবে সুপারিশ বঞ্চিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে তাদের কাছে যথেষ্ট শূন্যপদ থাকা সত্ত্বেও তারা আমাদেরকে শূন্যপদ না দেখিয়ে আমাদেরকে বঞ্চিত করছে। 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে আমাদের 16,213 জনকে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের শিক্ষা সচিব ম্যাম এবং শিক্ষা উপদেষ্টা ম্যাম আশ্বাস দিয়েছেন তারা আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আজকে যদি আমাদেরকে প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব।
নিবন্ধন না মানে আমরা চূড়ান্তভাবে সুপারিশ বঞ্চিত হওয়ার কারণে আমরা সামাজিক এবং পারিবারিকভাবে নিগ্রহের শিকার হচ্ছি, আমাদের সম্মান নষ্ট হচ্ছে। আমরা আজকে অস্তিত্বের লড়াই আজকে আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমরা কেন রাস্তায় থাকবো? আমরা তো শিক্ষক, আমাদের ক্লাসে থাকার কথা। আপনারা জানেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের শিক্ষকের মেরুদণ্ডই ভেঙে দেওয়া হচ্ছে। তাহলে কিভাবে একটা জাতি স্বীকৃত হয়ে উঠবে, একটা জাতি বিশ্বের মধ্যে কিভাবে রিপ্রেজেন্ট করবে, এটা আমি জানতে চাই রাষ্ট্রের কাছে। আর এনটিআরসির ভুল নীতিমালার কারণে আজকে আমরা এই শিক্ষকরা রাস্তায় এসেছি।
একটু বলবেন সুপারিশ প্রাপ্ত হচ্ছেন না আসলে, এটার কারণে কি সমস্যা?
বুঝতে পারিনি, প্লিজ।
আপনার এখন কি কি সমস্যা হচ্ছে দাবি না পাওয়ার কারণে?
আচ্ছা, আমাদের সমস্যা অনেক হচ্ছে, কারণ আমরা পারিবারিক, সামাজিকভাবে এবং মানসিকভাবে অনেক বিপর্যস্ত। আপনারা হয়তো ইতোমধ্যে শুনেছেন যে সুপারিশ না পাওয়ার কারণে কিন্তু আমাদের এক বোন যমুনা রায়, উনি কিন্তু আত্মহত্যা করেছে। কিন্তু আমরা বলতে পারি যে এটা আসলে আত্মহত্যা না, পরিকল্পনা মাফিক মার্ডার। তাই যে যমুনা রায় যে আত্মহত্যা করছে এনটিআরসির ভয়ঙ্কর একটা নীতিমালার কারণে, কারণ তাদের হাতে অনেক পদ থাকার পরেও কিন্তু তারা আমাদেরকে সুপারিশ করে নাই, যার কারণে কিন্তু যমুনা রায় আত্মহত্যা করছে। তাই এনটিআরসির কাছে এবং রাষ্ট্রের কাছে আমাদের প্রশ্ন একটাই যে আর কত লাশ নিলে আমাদেরকে নিয়োগ দিবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা সুপারিশ বঞ্চিত তারা তাদের আন্দোলন চলছে। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে যেই সড়ক রয়েছে সেই সড়কের সামনে বসে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আজকেও এর সামনেই, তাদের সামনেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যেই ব্যারিকেড সেটি কিন্তু রয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন যে আপনাদের দাবিটা কি এখন আসলে?
আমাদের দাবি হলো 18তম যে এই বিষয় বিজ্ঞপ্তি হয়ে গেল, এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছিল 57,000, সেখানে সুপারিশ করা হয়েছে 41,000। দুঃখের বিষয় হলো আমরা তিনটা ধাপে উত্তীর্ণ হয়েছি সফলভাবে। আমরা এমসিকিউ, প্রিলি এবং প্রিলি, রিটেন এবং ভাইভা আমরা সফলতা উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমাদেরকে বৈষম্য করে 8 মাসের শূন্য পদ যুক্ত না করে আমাদেরকে এভাবে বৈষম্য করে সুপারিশের বাইরে রাখছে তারা, যার কারণে আমরা বাধ্য হয়ে আমরা আমাদের আন্দোলন যে আমাদের 16,213 জনকে আমাদের 8 মাসের শূন্য পদ দিয়ে, জি আমাদের 16,213 জনকে 8 মাসের শূন্য পদ দিয়ে আমাদেরকে সুপারিশের আওতায় আনতে হবে, এজন্য আমরা আন্দোলন করছি। জি, জি জি, আমাদের গতকাল আমাদের শিক্ষা সচিব ম্যাম আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে উনি আজকে একটা মিটিং করে আমাদেরকে উনি ফাইনালি আমাদেরকে জানিয়ে দিবেন। যদি আমাদের তার সিদ্ধান্ত পজিটিভ হয় আমরা সবাই চলে যাবো ইনশাল্লাহ, আর পজিটিভ না হলে আমরা এই শাহবাগ টু যমুনা আমরা লং মার্চ কর্মসূচি দেবো ইনশাল্লাহ। জি ভাই।
দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা এই ১৬তম শিক্ষক নিবন্ধন দাঁড়িয়ে এবং অর্থাৎ তারা প্রিলি রিটার্ন ভাইবা তারা পাশ করেছে তারা বলছিলেন, এবং সুপারিশ বঞ্চিত তারা আজকেও তাদের এই আন্দোলন চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
বৈষম্যের ঠাঁই নাই। শিক্ষক সমাজ জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে। এই অপমান কেমনে সই? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। শিক্ষক সমাজ হয়েছে, রক্তে আগুন লেগেছে। শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আগুন জ্বালো, আগুন জ্বালো।
দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
Direct action, direct action, direct action. এই অপমান কেমনে সই? এই অপমান কেমনে সই? এই অপমান কেমনে সই? মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।